নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। শ্রাবণ মাস শুরু হয়ে গেছে ভগবান শিবের উপাসনা। তাই এই পবিত্র মাসে, পবিত্র সময়ে, পবিত্র লগ্নে আমি ভগবান শিবের মহিমাময় এক কাহিনী তোমাদের কাছে নিয়ে আসতে চলেছি, যে কাহিনীর নাম সমুদ্র মন্থন। চলো বন্ধুরা, আমরা সমুদ্র মন্থনের কাহিনী শুনে নিই। একবার দুর্বাসা নামক ঋষি দ্বারা অভিশাপিত হয়েছিলেন দেবতারা, যার ফলে তারা তাদের সমস্ত শক্তি হারিয়ে ফেলেন। এরপর অসুররা তাদের যুদ্ধে জয়লাভ করে এবং ব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রণ করেন। দেবতারা সাহায্যের জন্য ভগবান বিষ্ণুর কাছে যান, যিনি পরামর্শ দেন যে কেবলমাত্র অমৃত, যা স্বর্গীয় দুধের সমুদ্রের তলদেশে অর্থাৎ ক্ষীর সমুদ্রের তলদেশে অবস্থিত, তাই তাদের রক্ষা করবে, তাই তাদের আবার শক্তিশালী করতে পারে এবং তারা অমর হয়ে উঠতে পারে। তবে অমৃতকে উপরে ওঠার জন্য সমুদ্র মন্থনের প্রয়োজন হবে এবং এটি এমন একটি কাজ ছিল যা শুধু দেবতাদের পক্ষে করা সম্ভব ছিল না। তাই দেবতারা অসুরদেরকে অমৃতের প্রলোভন দেখান এবং সেই প্রলোভনে অসুররা সাড়া দেন বা অসুররা সমুদ্র মধ্যে সাহায্য করতে এগিয়ে আসেন। সমুদ্র মন্থনের জন্য দেবতারা মন্দর পর্বতের সাহায্য চেয়েছিলেন।
মন্দর পর্বতের সাহায্যে এবং সাপের রাজা বাসুকীর কাছেও সাহায্য চেয়েছিলেন, যে সাপ ভগবান শিবের গলায় অবস্থান করেন। সাপের রাজা মন্থনের জন্য দড়ি হিসাবে কাজ করার জন্য এবং মন্দর পর্বতের চারপাশে আবদ্ধ হওয়ার জন্য বাসুকীকে কাজে লাগানো হয়েছিল। এই বাসুকী নাগের এক প্রান্তে দেবতারা এবং আর এক প্রান্তে অসুররা ধরেছিলেন। দেবতাদের দৈত্যাকার সর্পের এক প্রান্তে এবং অসুরদের অন্য প্রান্তে টেনে ধরতে হয়েছিল। অসুররা সাপের মাথা ধরেছিল আর দেবতারা ধরেছিল তার লেজ। এই মন্থন 1000 বছর ধরে চলেছিল। মন্থনের শক্তি এতটাই ছিল যে পাহাড় ডুবে যেতে শুরু করেছিল। এই সময় ভগবান বিষ্ণু একটি বিশাল কচ্ছপের রূপ ধারণ করেন, যে রূপকে কূর্ম অবতার বলা হয়, এবং একটি দ্বীপের মতো তার পিঠে মন্দর পাহাড়টে বা মন্দর পাহাড় পর্বতটিকে ধরে রাখেন। সেই সময় বাসুকীর মুখ থেকে বেরিয়ে আসে হলাহল বা বিষ বা গরল, ধোঁয়ার মতো ছড়িয়ে পড়ে সেই বিষ। যেহেতু অসুরেরা সাপের মাথার কাছাকাছি বা বাসুকী নাকের কাছাকাছি ছিল, তাই সেই বিষের প্রভাবে অসুরেরা ফ্যাকাশে হয়ে যায়। এইভাবে সমুদ্র মন্থন করতে করতে সমুদ্রের তলদেশ থেকে উঠে আসে এক ভয়ানক বিষের পাত্র, যে বিষ পৃথিবীতে কোথাও রাখলে পৃথিবী ধ্বংস হয়ে যাবার সম্ভাবনা ছিল। কি করা যাবে এই বিষটি নিয়ে চিন্তাভাবনা করতে করতে সাহায্য করলেন দেবাদিদেব মহাদেব। ভগবান শিব বা মহাদেব বললেন, তিনি এই বিষ তার কণ্ঠে ধারণ করবেন, তিনি এই বিষ পান করবেন।
কথা মতো ভগবান শিব বিষটি গিলে ফেলেন এবং তার গলা তখন থেকে হয়ে যায় নীল। তিনি এই সময় থেকেই নীলকণ্ঠ নামে পরিচিত হন। তারপর দেবীর সহযোগিতায় বা দেবীর করুণায় শিব বাবার এই বিষের জ্বালা থেকে মুক্তি পান। এই বিষ সমুদ্র থেকে ওঠার পরে আবার অনেক মূল্যবান জিনিস সমুদ্রের তলদেশ থেকে উঠে আসে বা বেরিয়ে আসে, যা দেবতারা এবং অসুররা ভাগ করে নেন। সমুদ্র মন্থনের পরে যে জিনিসগুলি সমুদ্র থেকে উঠে এসেছিল সেগুলো হচ্ছে কামধেনু, ইচ্ছা পূরণকারী গাভী। বিষ্ণু নিয়ে এই গাভীকে ঋষিদের হাতে তুলে দেন। আর উঠে এসেছিল সাত মাথাওয়ালা ঘোড়া, যার নাম উচ্চৈঃশ্রব। অসুরদের হাতে তুলে দেন এই উপহার। দেবতাদের রাজা ইন্দ্র অমৃত মন্থনের জন্য বা সমুদ্র মন্থনের জন্য যে ঘোড়া পেয়েছিলেন, দেবরাজ ইন্দ্র সেই সাদা ঘোড়াটি নিয়ে যান। এরপর সমুদ্র মন্থন থেকে ওঠে পারিজাত, কখনো ম্লান না হওয়া ফুলের গাছ। দেবতারা স্বর্গে নিয়ে যান এই গাছ বা বৃক্ষকে। তারপরে এই বৃক্ষের ফুল দিয়ে সুমিষ্ট সুরার ব্যবস্থা হয়। আরও উঠে আসে বারুণী, বারুণী নিয়ে যান অসুররা। তারপর মূল্যবান সম্পদ হিসাবে উঠে আসেন দেবী লক্ষ্মী, অর্থাৎ লক্ষ্মীর আবার আবির্ভাব ঘটে। এই লক্ষ্মী দেবী ভগবান বিষ্ণুকে বিবাহ করবার সিদ্ধান্ত নেন।
এছাড়াও উৎপন্ন হয় চন্দ্র, যা ভগবান শিবের চুলে অলঙ্কৃত ছিল। অবশেষে দিব্য চিকিৎসক ধন্বন্তরী অমৃতের পাত্র ধারণ করে আবির্ভূত হন। দেবতা এবং অসুর উভয়েই এটি নিয়ে যুদ্ধ শুরু করেন। এই সময় বিষ্ণুর বাহন গরুড় পাত্রটি নিয়ে উড়ে যান। আর এই উড়ে যাবার সময় কয়েক ফোঁটা অমৃত মর্তে পতিত হয় বা পড়ে যায়। যে কয়েকটি ফোঁটা অমৃত পড়ে গিয়েছিল সেই জায়গা অমৃত সমান হয়ে যায়। এই তিনটি স্থান হচ্ছে হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক, যেখানে প্রতি 12 বছর অন্তর কুম্ভ মেলা পালিত হয়। তারপরে সেই অমৃত কলস ধারণ করেন একজন অসুর। অমৃতকে বাঁচানোর জন্য দেবতারা তখন বিষ্ণুর কাছে আবেদন করেন। সেই সময় ভগবান বিষ্ণু একজন সুন্দরী নারী বা মোহিনী রূপ ধারণ করেন এবং অসুরদের বিভ্রান্ত করেন। সকলকে অমৃত বিতরণ করবার জন্য তিনি দায়িত্ব নেন। প্রথমে অমৃত দেবতাদের প্রাপ্য এই সত্য কথা বুঝিয়ে তিনি প্রতিটি দেবতাকে কিছু কিছু অমৃত দান করেন। কিন্তু একজন অসুর দেবতার ছদ্মবেশ ধারণ করে এই দেবতাদের মধ্যে বসে পড়েন। যে অসুর দেবতাদের রূপ ধরে অমৃত গ্রহণ করছিলেন বা দেবতাদের সাথে যোগ দিয়েছিলেন, তিনি সেই অমৃতের একটি চুমুক পান করেন। ভগবান বিষ্ণু, মোহিনীরূপী ভগবান বিষ্ণু তা বুঝতে পারেন এবং তৎক্ষণাৎ সেই অসুরের মাথা কেটে ফেলেন।
তারপরে এই মাথা যেহেতু অমৃত পান করেছিল, তাই অমৃত হয়ে যায়। এই মাথা দুই ভাগে ভাগ হয়ে গেলেও শরীর বা ধড় মাথা মিলিয়ে দুটি গ্রহের সৃষ্টি হয়, রাহু এবং কেতু। রাহু নিয়মিত বিরতিতে সূর্য এবং চন্দ্রকে গ্রাস করে। এই চিন্তা ভাবনা হিসাবে এটিকে সূর্যগ্রহণ বলা যায়। যখন বাকি অসুররা বুঝতে পারলেন কী ঘটছে, তখন তারা আবার অশান্তি শুরু করতে থাকেন। কিন্তু ভগবান বিষ্ণু তাদেরকে আবার বুঝিয়ে শান্ত করেন। কিন্তু শান্ত তারা হননি। অমৃতের জন্য তারা আবার দেবতাদের সঙ্গে যুদ্ধ শুরু করেন। যখন তারা বুঝতে পেরেছিলেন যে সেই সুন্দরী নারী বা মোহিনী আসলে ভগবান বিষ্ণু তাদের অমৃত বিতরণ করছে, যুদ্ধ শুরু হলে অমৃত পান করা দেবতারা অসুরদেরকে পরাজিত করেন এবং তাদের গৌরব পুনরুদ্ধার করেন বা ফিরে পান। বন্ধুগণ, এই ছিল আমার আজকের প্রতিবেদন সমুদ্র মন্থন। আমার আজকের এই প্রতিবেদন যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন ভিডিও নিয়ে, নতুন প্রোগ্রাম নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। নমস্কার, বিদায়।